হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব সুন্দর একটি রমজান স্পেশাল জিলাপি রেসিপি। তো কম বেশি সবাই তো জিলাপি পছন্দ করো, কিন্তু বাসায় যে এত সহজে জিলাপি তৈরি করা যায় তা কি তোমরা জানো? তো আজকে আমি তোমাদেরকে দেখাবো গুড়ের তৈরি জিলাপি। মজাদার ক্রিস্পি এবং জুসি এই জিলাপিটি তৈরি করার জন্য মাত্র দুটি উপকরণ লাগবে। তো চলুন বেশি দেরি না করে দেখা যাক কীভাবে তৈরি করি। তো ফার্স্টে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, তারপর আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে বেসন, তারপর দিয়ে দেবো বেকিং সোডা সামান্য পরিমাণের, এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য লবণ দিয়ে দেবো, বেশি নয়। এরপর একটি বেটার দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে করে সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স হয়ে যায়। এরপর আমি একটু একটু করে পানি দিয়ে বেটার দিয়ে খুব ভালো করে মিশ্রণটি তৈরি করে নেব। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে বেটারটি বেশি পাতলা হয়ে যাবে। তার জন্য একটু একটু করে পানি দিয়ে ভালো করে বেটার দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমার বেটারটি খুব ভালো করে হাত দিয়ে আমি মিক্স করে নিয়েছি। আপনারা দেখুন যে বেটারটি ঘনত্ব ঠিক কেমন হবে, এরকম হবে ঘনত্বটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, বেশি পাতলা না আবার বেশি ঘনও না। এখন আমি মিশ্রণটাকে একপাশে রেখে দেব। আর আজকে আমি তৈরি করব গুড়ের জিলাপি, তার জন্য আমি গুড়ের শিরাটাকে তৈরি করে নিব। তার জন্য ফার্স্টে আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুড়। এখন আমি এই গুড়টাকে খুব ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি, এটা আমি ফ্লেভারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তারপরে আমি দিয়ে দিচ্ছি লেবু। তো বলক আসার পরে যখন শিরাটা ঘন হয়ে আসবে তখন এখানে লেবু দিয়ে দেবেন। লেবু দিলে শিরাটা জমে যাবে না। তো আমার শিরাটা তৈরি হয়ে গেছে। তো শিরাটা ঘনত্ব ঠিক এরকম অবস্থায় আপনারা নামিয়ে নেবেন। তো শিরাটা এরকম আঠালো হয়ে আসছে, এভাবে হাতে দিলে হাতে লেগে আসছে, তাহলে বুঝবেন শিরাটা তৈরি হয়ে গেছে। এখন শিরাটাকে নামিয়ে নিব। এরপর আমি জিলাপিগুলোকে ভেজে নিব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে একটি, আর দিয়ে দিয়েছি বেশ পরিমাণের সয়াবিন তেল। তো তেলটা একটু বেশি করে দিতে হবে যাতে করে জিলাপিগুলো ভাসা ভাসা অবস্থায় ভাজা ভাজতে পারি। তো এখন আমি একটু বেটার দিয়ে দেখব যে জিলাপি ভাজার জন্য তেলটা গরম হয়েছে কিনা। তো এভাবে উপরে ভেসে আসছে, তার মানে বোঝা যাবে যে এখন আমি জিলাপি ভাজতে পারবো। তো আজকে আমি পলিথিনে করে জিলাপিটা বানাবো। পলিথিনের কোনার মধ্যে যে ছিদ্র করে নিয়ে তারপরে আমি খুব ভালো করে কড়াইয়ের মধ্যে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার প্যাঁচটা এত সুন্দর হবে না, কেননা আমি তো প্রফেশনাল নই। বাজারে তৈরি জিলাপির প্যাঁচ হবে না, কেননা তারা তো প্রফেশনাল, তাই খুব সুন্দর করে প্যাঁচ দিতে পারে। আমি তো প্রফেশনাল নই। তবে জিলাপি দেখতে সুন্দর না হলে কি সে খেতে অনেক বেশি মজার হয়েছিল বাজারে কেনা জিলাপির মতোই। তো এভাবে ব্রাউন কালার করে আমি উল্টে পাল্টে ভেজে নিব। আর ভাজার পরে সাথে সাথে গরম গরম অবস্থায় আমি শিরার মধ্যে ভিজিয়ে নিব, এতে করে ভিতরে খুব ভালো করে শিরাটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এখন আমি সরাসরি জিলাপিগুলোকে গরম কড়াই থেকে তুলে শিরার মধ্যে ভিজিয়ে দিচ্ছি।
তো এইভাবে করে আমি সবগুলো জিলাপি ভেজে আমি শিরার মধ্যে ভিজিয়ে দিব। তো আশা করি আমার রেসিপিটি ফলো করে বাসায় আপনারা তৈরি করতে পারবেন মুচমুচে এই জিলাপি। তো অনেক বেশি মজার হয়েছিল এই জিলাপি, আশা করি আপনারা বাসায় তৈরি করবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। এতটুকু সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।